শুধুমাত্র ফাইন বা কেস নয়, সচেতনতার মধ্য দিয়ে দুর্ঘটনা এড়াতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করল দক্ষিণ জেলার ট্রাফিক দপ্তর। রাজ্যে প্রতিনিয়ত কোথাও না কোথাও দুর্ঘটনা ঘটে যাচ্ছে। সঠিকভাবে ট্রাফিক বিধি না মেনে যান চালানোর জন্য এই সকল দুর্ঘটনা ঘটে যাচ্ছে, যার মধ্যে রয়েছে অতিরিক্ত গতিতে যানবাহন চালানো, হেলমেট পরিধান না করে বাইক চালানো, সিট বেল্ট না পরে গাড়ি চালানো, মদ্যপান করে যানবাহন চালানো। এই সকল বিধি নিষেধ অমান্য করে চলার ফলে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে যাচ্ছে। তাই দুর্ঘটনা এড়াতে এই সকল ট্রাফিক বিধি মেনে চলার জন্য জোলাইবাড়ি কাকুলিয়া এলাকায় জাতীয় সড়কে বিশেষ অভিযানে নামে দক্ষিণ জেলার ট্রাফিক দপ্তর। দক্ষিণ ত্রিপুরা থেকে নিজস্ব প্রতিনিধির report, Tv hundred Bangla.
সবার কাছে অনুরোধ, গাড়ির ড্রাইভিং এবং <clears throat> যারা গাড়ির মধ্যে আছে সবাই যেন সিট বেল্ট পরে এবং অ্যাক্সিডেন্ট রোধের জন্য সিট বেল্ট খুব জরুরি এবং ট্রাফিক আইন মেনে চলুন, সবার কাছে অনুরোধ। Thank you.
Shyam Sundar company jewellers, চমক ভরা ধনতেরাস দশই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। পাঁচশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, একশো পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. Shyam Sundar company jewellers, চমক ভরা ধনতেরাস, দশ থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।